আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা মূলত আমাদের যে নবীন ব্যাচ আসছে, অর্থাৎ 24-25 সেশনে যে শিক্ষার্থীরা আসছে তাদেরকে একটা উৎসবমুখর পরিবেশে বরণ করে নেওয়ার জন্য আমরা এই আয়োজন করেছি। তাদের জন্য আয়োজন থাকলেও এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী সকলের জন্য আয়োজন, সকলে এখানে আসছে। আমাদের আজকের প্রোগ্রাম আমরা 8:45-এ শুরু করেছি। মাননীয় ভিসি মহোদয় আজকের প্রোগ্রাম উদ্বোধন করেছেন। আমরা আলহামদুলিল্লাহ যে আগ্রহ নিয়ে প্রোগ্রামটা শুরু করেছিলাম, যে আকাঙ্ক্ষা আমাদের ছিল তার থেকে সাড়া আমরা আরো অনেক বেশি পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের শিক্ষার্থী ভাই এবং বোনেরা, কর্মচারীর ভাইরা অলরেডি অনেক ভিড় করে আছে সেই 8:45 থেকেই। এখানে আমাদের বোনরাও ভিতরে আছে, তারা এই করতেছে। আমাদের আজকের আয়োজনে মূলত আম, কাঁঠাল, জাম, আনারস, মুড়ি এগুলোর আয়োজন ছিল, আছে। আমাদের আয়োজন চলবে 3টা, বিকাল 4টা পর্যন্ত। আর আমাদের এই প্রোগ্রামে আসার জন্য সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই প্রোগ্রাম করে অন্যান্য ছাত্রদের কাছে একটা মেসেজ দিতে চাই যে ছাত্র রাজনীতি বা ছাত্র সংগঠনগুলোর কাজ হচ্ছে সাধারণ ছাত্রদের নিয়ে। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের সকল ছাত্র সংগঠনকে আহ্বান জানাই যে আপনারাও ছাত্রদের কল্যাণে এমন এমন প্রোগ্রামগুলো করেন যাতে করে ছাত্ররা ছাত্র রাজনীতিকে ভালোবাসতে শুরু করে। ছাত্র রাজনীতি বিগত স্বৈরাচার আমলে ছাত্র রাজনীতির নামে সাধারণ ছাত্রদের কাছে একটা ভীতির সঞ্চার হয়েছে, তারা এটাকে একটা দানব আকারে দেখে। তাদের মন থেকে এই ভয় দূর করতে হলে ছাত্র সংগঠনগুলো এরকম কল্যাণমুখী কাজ করতে হবে। আমরা যারা ছাত্র সংগঠন করি তারা মূলত ছাত্রদের কল্যাণের জন্য কাজ করি। সকলকে উদ্যত আহ্বান জানাই আপনারাও এমন কল্যাণকর কাজ করুন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।